আ
ম্যাডাম আপনি
হ্যাঁ বাবু সাহেব, আপনার রুমে একটু চলে এলাম, কাজ করছিলেন বুঝি?
বসেন বসেন বসেন। হ্যাঁ, ওই যে বিছনাগুলোর অবস্থা দেখেন না, রাত্রি কারা জানি শুয়েছিল তো।
ও আচ্ছা, আপনি মনে হয় সারা রাত গেটে ছিলেন না?
হ্যাঁ তো ম্যাডাম।
হঠাৎ আপনার রুমে এটাই তো বলবেন? না তেমন কিছু না, হঠাৎ আপনার কথা খুব মনে পড়লো, মানে আপনাকে ওইদিকে কোথাও দেখতে পেলাম না, তাই আপনার রুমে চলে এলাম সরাসরি।
আচ্ছা ঠিক আছে।
আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না না,
আপনি তো অনেকদিন বাড়িতেও যান না, গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি যেতে ইচ্ছা করে না?
ইচ্ছে করে না, বউ অসুস্থ তো।
ও আচ্ছা, কেন বউ অসুস্থ? তাহলে তো আরো বেশি ইচ্ছা করার কথা, ওনাকে দেখতে যাওয়ার কথা।
না, ওই গেলে পরে দেখেন মনে হয় কোনো কিছু হয় না, শুধু শুধু যাওয়া।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি যেটা বলার জন্য আসছি সেটা বলি আর কি করার। আমি আসছি বেশি কিছু না, আপনার তো স্যালারিও অনেক কম, তাই না? মাঝে মাঝে দেখি অনেক সময় আপনি মানে ফোনে কথা বলেন যখন, টাকা পয়সা নিয়ে, বাড়ির সমস্যা নিয়ে অনেক কিছু বলেন। তো কেমন হয় যদি আমি আপনার বেতনটা বাড়িয়ে দিই?
খুব ভালো হয় ম্যাডাম।
এটা বলার জন্যই তো আসলাম। আমি ভাবতেছি এই মাস থেকে আপনার স্যালারিটা পাঁচ হাজার বাড়িয়ে দেবো।
ঠিক আছে ম্যাডাম।
ও মা, ঠিক আছে বললে হবে? এত খুশি হলে চলবে? তার মধ্যে তো আরো কিছু কথা থাকতে পারে। আমি আপনাকে এমনি এমনি স্যালারি বাড়িয়ে দিব, এটা কোনো কথা? কাজ তো আগের কাজই আছে, তাহলে স্যালারিটা কেন বাড়াবো? তার মধ্যে অবশ্যই কোনো কারণ আছে।
মানে ডবল ডবল মানে ডিউটি করতে হবে?
আরে না না, কিসের ডাবল ডিউটি করবেন আপনি? আপনি শুধু আমার ছোট্ট একটা কাজ করে দিবেন। এই যে সবকিছু যেরকম পরিষ্কার করতেছেন, সব কাজ কমপ্লিট করে রাখেন, কিছু আনতে দিলে সেটা করেন, এরকম আমাকেও আর কি ওইভাবে একটু মানে সবকিছু কমপ্লিট করে দিতে, মানে আমার কাজটা করতে হবে।
যেমন?
ও আপনি বুঝতে পারেননি। যেমন বলতে মানে ওই যে বললেন না আপনি বাড়িতে যান না, আপনার ওয়াইফ অসুস্থ, কিছু হয় না, তো সেটা যদি আপনি আমার কাছ থেকে পান তাহলে ভালো হয় না?
ম্যাডাম আপনি কি কইতেছেন?
কেন?
এ- এগুলো সম্ভব না, সাহেব যদি জানতে পারে তাহলে আমার একবার গরদান দিয়ে দিবে।
ও আপনি সাহেবের ভয় পাচ্ছেন? সাহেব জানলে তাতে সমস্যা কোথায়? আর জানবেই না তো, এখানে জানার কথা আসতেছে কেন? বললাম না পাঁচটা হাজার টাকা হাত ছেড়ে দিবেন।
না না ম্যাডাম, আমি নুন খাই নুন হারামি করতে পারবো না। আমার পাঁচ হাজার টাকার দরকার নাই। আমি অল্প বেতনে আমি স্বাভাবিকভাবে বেঁচে থাকতে চাই।
হুম।
আমি চাকরিটা হারাতে চাই না।
ও বুঝতে পেরেছি, সোজা আঙুলে ঘি উঠবে না। আসলে এটাই আপনাদের মতো গরিবদের না এই একটাই সমস্যা। আর যে ম্যাডাম স্যার, আমরা আর যেগুলো আমরা ইজ্জত বিক্রি করে খাই না, আমরা বেইমানি করি না, এইসব লেকচার ডায়লগ এগুলো সিনেমা নাটকে মানায়, বাস্তবে এগুলো মানায় না। বাস্তবে অনেক কঠিন, টাকার প্রয়োজন আছে। দেখেন আপনি যদি রাজি না হন আর কি করার, আমার বাড়িতেও দারোয়ানের দরকার নেই, আমি নতুন একটা দারোয়ান রেখে দিব। আপনি চাইলে এই মাসের টাকাটা নিয়ে চলে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার কথায় আমি রাজি।
আপনি আমার কথায় রাজি?
ও, আরে দাঁড়ান, আরে দাঁড়ান না ম্যাডাম।
আরে কি বলছেন কি? আরে।